হাসিনা আমাদের যিনি ভেস্তে দেওয়ার অধিকার একমাত্র আমাদের হাসিনা, তিনি দেশ থেকে পালিয়েছে। তো সেগুলা নিয়ে মানে একটু কথা বলবো যে কি মানে কি এগুলা নিয়ে একটু কথা বলবো যে সে লোকটা কেমন ছিল, এগুলা নিয়ে আজকে কথা বলবো। হাসিনা, তাকে নিয়ে কথা বলার মানে যোগ্যতা বা আমার নেই। একটি বাংলাদেশের সরকারকে নিয়ে কথা বলার যোগ্যতা কিন্তু আমার রবিউল ইসলাম এই সানের নেই, আমার নেই সরকারকে নিয়ে কথা বলা। তাও তবুও আমি বলছি, কারণ দেশটা খেয়ে ফেলে দিছে, দেশটা খেয়ে ফেলে দিছে, তার জন্য আজ প্রতিবাদ করার জন্য ভিডিওটা করছি। বাকছে তো এখন থাকলে কথা বলতাম, আমার উদাও করে ফেলাই দিত। মানে কত মানুষ থেকে বাংলাদেশ থেকে যে মানে উদাও করছে সে, এই তার বিরুদ্ধে কথা বলার জন্য। সে আজ নাই, তাই কথা বলতেছি। ভাবতেছেন ডরাই, ডরাই না, তার ভাবেন ডরাই, তাকে নিয়ে কথা বলতেছি। মানে সে যে কি শুরু করছিল একটা, মানে একটা কথা আছে না, বেশি উপরে উঠে না ভেঙে যেতে পারে, বেশি নিচে নামো না ছাগলে খেয়ে যেতে পারে। তো তার বিষয়টা হয়েছিল যে এমন বেশি উপরে উঠে গেছিল। তো তার আমি প্রথমে আরেকটা কথা বলে নিই, কথা শুরু করার আগে, মানে আমার কোনো মানে আমি কোনো দলই করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাত শিবিরও করি না, কিচ্ছু করি না। ছাত্রলীগ তো আজকে থেকে মানে ছাত্রলীগ এটা বাদ, কিন্তু আমি কোনো কিছুই আজকে থেকে করি না। মানে আজকে থেকে আমি করিও নাই, আজ করবও না, মানে করি নাই এগুলা, কোনো কিছু করবো না, আমি দল করি না। আমার বয়স হয়েছে মাত্র 17, সবাই কলেজে উঠলাম, চিন্তা ভাবনা করবো। তো আপনাদের সাথে এখন কথা বলবো। তো আমি লাইভটা একটু চেক দিই যে মানে সাউন্ডটা ঠিক আছে কিনা, কমেন্ট করে জানান যে সাউন্ডগুলো শোনা যাচ্ছে কিনা। তো কারণ আমার মোবাইল আমি দেখি দেখি যে মানে সাউন্ডটা ঠিক আছে কিনা। 2 মিনিট একটু ওয়েট করেন জাস্ট, যে সাউন্ডটা ঠিক আছে না শুধু এটা দেখার জন্য। তাকে নিয়ে আজকে বলবো, মানে বলার মতো আজকে বলবো। লাইভটা যেহেতু থাম্বনেল হচ্ছে জুতা দিয়ে শুরু, জুতা দিয়ে শেষ হবে ইনশাল্লাহ, জুতা দিয়ে শেষ করবো লাইভ। মানে খুব ই ছিল তো নেটে একটু প্রবলেম, আমি লাইভটা দেখতেছি যে মানে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। তো আপনারা একটু কমেন্ট করে জানান, আমি একটা কমেন্ট পেলেই মানে লাইভটা শুরু করে দিব আর কি, যে লাইভটা শুধু ক্লিয়ার আসতেছে কিনা। নেট খুব দুর্বল, মানে ওয়াইফাই তো আরো। যাই হোক, আমাদের শেখ হাসিনা মানে প্রায় 15 বছর ধরে মানে সে ইয়ে আছে আর কি, এই ইয়ে আছে, তার বুদ্ধি আছে, মেধা আছে, মেধা দিয়ে সে আছে কিন্তু। তো সে আজকে দেশ পালাইছে, মানে দেশ থেকে চলে গেছে, তাকে নিয়ে কথা বলার মতো ক্ষমতা মানে, তবুও বলছি সে এমন একটা মানে একটা লোক ছিল, সে মানে পুরা বা মানে ভালো লোক ছিল, বুঝছেন আমি কি বলতে চাইছিলাম, বললাম না, মানে সে ভালো লোক ছিল।
তাকে নিয়ে বলার মতো আমার কিছু নেই। সে দেশটা মানে একবারে খাবার চাইছিল, প্রত্যেকটা বইয়ের মধ্যে হ্যার ছবি ছিল, বই যে একটা বই, বইয়ের ভিতরে তাও ছবি দিছিল, মানে আমরা ওয়ান থেকে যে পড়ি বইয়ের ভিতরে তাও ছবি দিছিল। বিশ্বাস হয় না এটা। আমি এখন তো কলেজে পড়ি, আমার কলেজে বই নেই, আমি এখন বই দেখাই। আচ্ছা আসো, আচ্ছা এখানে আমার কিছু বই আছে, আমি বই দেখাচ্ছি আপনাদের। কি বই দেখাবো? আচ্ছা আমি কি, আচ্ছা বাংলা সাহিত্য নিলাম আমি, যেটা সাহিত্য বাংলা, মানে বইটা আলহামদুলিল্লাহ গোছাইলে তাদের ছবি, মানে তাদের যে কীর্তিকালাম, উন্নত করলো দেশ, উন্নত তো এটার মাথাও করে নাই, মানে উন্নত করছে তারা দেশ, এগুলা নিয়ে ছবি, হ্যাঁ উন্নত করছে তারা মানে, কিন্তু এগুলা কি ছাত্রদের সাথে এগুলা কি হলো? নেট বন্ধ রেখে 7 দিন বন্ধ রেখে কত লোক যে মানে কি হয়েছে এটা ধারণার বাইরে, কত লোক প্রাণ হারাইছে, কত লোক, মানে এগুলা ধারণা বাইরে। এগুলো বললে আপনারা বুঝে গেছেন, মানে 20 কোটি ফেসবুক ইউজার বা ইউটিউব ইউজার, মানে আমি একটু আগে ফেসবুকে লাইভ গেছিলাম, বা মানে 20 কোটি ইউজারের ভিতরে 95% মানে 95% আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে ভালো হয়েছে, সেখানে পতন হয়েছে, মানে এগুলাই। আমি কিন্তু কারো পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, আমি এখনো বলছি আমি কোনো দল করি না বা করবো না, আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, ছাত্রলীগ, শিবির যতগুলো আছে তো করি না। এই যে আমার মাননীয় প্রধানমন্ত্রী আগে দেখাই, এই যে দুইজন আজকে দেশ পালাইছে, শেখ রেহানা নাকি তার নাম, আর নামও জানি না, জানার আমার দরকারও নাই। শেখ রেহানা, শেখ হাসিনা দেশ থেকে নাকি উদাও উদাও। এখন কই যে গেছে আমি আমাদের খবরও দেখি নাই, কারণ ওইটা করা আমার টাইম নাই, ভিডিও করা লাগে। তাদের নিয়ে প্রতিমূলক একটা গান হচ্ছে আমাদের, মানে গান আসতেছে, আমরা যে টিম মেম্বার এখানে সবাই আছি, গান হইতেছে, তাদের নিয়ে একটা গান হবে। একটু আগে একটা আপলোড হয়েছে একটা, অনেক ভাই বলছে, অনেক ভাইয়ের সাথে, আমাদের বর্তমান ভাইরাল সিঙ্গার অনেক ভাই, তাদের নিয়ে প্রতিমূলক একটা গান হচ্ছে, গানটা আসবে আগামীকালই আসতে পারে ফেসবুক পেজ এবং কি এই ইউটিউব চ্যানেলে। আমরা আসবো। যেমন আরেকটা বই দেখাই, এই যে বিজ্ঞান বই, মানে তাদের কীর্তিকালাম আছেই, তাদের কীর্তিকালাম আছেই, মানে তাদের ছবি, এগুলা মানে ছিঁড়া ফেলাইতে হবো, এগুলা মানে ছিঁড়া লাগবো, পাল্টা লাগবো দেশ, দেশ নতুন করে, নতুন করে আমরা এমন একটা মানে নেতা চাই যে মানে ভালো। আগে যেটা ছিল 10 টাকা কেজি চাউল ছিল, 10 টাকা কেজি চাল ছিল, 10 টাকা কেজি আলু ছিল, এরকম দেশটাকে মানে ব্যাক আনতে হবে আগের মতো। এখন 70 টাকা কেজি আলু, 70 টাকা কেজি আলু, মানে 100 টাকা নিয়ে গেলে বাজার শেষ। আগে আমি 100 টাকা নিয়ে বাজার করতে গেছি ছোটো থাকতে, আমি তার আমার অত বয়স না, আমার তো 17 বয়স। 100 টাকা নিয়ে বাজার গেছি, মাছ কিনাই না টাকা বাঁচছে সদাই খাওয়ার জন্য। কিন্তু এখন 100 টাকা নিয়ে গেলে মানে 1 কেজি আলু কিনলে টাকা শেষ, 1 কেজি মরিচের দাম তো 300 থেকে 400 টাকা কাঁচামরিচ। মানে সেগুলো নিয়ে কথা বলতে চাই না। আমি চাই যে আমাদের দাবি বা আমাদের ছাত্রদের দাবি যে মানে এটা ঘুরিয়ে দেশ নতুন করে চালু করা হোক, ব্যাক এগেন আগে যেটা ছিল এটা সরকার, সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাত শিবির হোক, ছাত্রলীগের হোক, সেনাবাহিনী হোক, আর্মি হোক, পুলিশ হোক, সরকার কি হলো দেখার টাইম নেই। দেশ চলবে দেশের মতো ভালোভাবে, ভালোভাবে দেশ চলবো, তো ভালোভাবে দেশ চলবো এটাই আমরা চাই, সবার এটা প্রত্যাশা, দেশটা ভালোভাবে চলবে। এটা মানে এমন একটা দেশ ভিতরে শুরু হয়েছিল, কত ছাত্রছাত্রীদের প্রাণ গেছে, কত ছাত্রছাত্রীদের প্রাণ গেছে, মানে তারা ন্যায্য কোঠা নিয়ে তাও সেটা তারা মানতো, তারা মানে তাদেরটা উপরে রাখবে, তারপর আমাদের রাজাকার বলছিল, তারা আমাদেরকে রাজাকার বলছিল, তার জন্য ছাত্ররা খেপছে আর কি এগুলো নিয়ে। এখন যে কথাগুলো হচ্ছে কি বলবো আর, এগুলো মানে বলার ধারণার বাহিরে। সে একটা যে কাম করছে, সে আজকে দেশ থেকে গেল গা, যেগুলা মানুষ মরলো এগুলা দায় কে নিবে? এতগুলা যে মানুষ মরলো, ছাত্র ভাই বোন, কত শিশু, কত মানে কি, এগুলা দায় কে নিবে? সে তো দেশ থেকে ভাগলো, থেকে কেউ ধরতে পারলো না। তার তো বাইরের দেশে লিঙ্ক আছে, টাকা আছে, ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স, বাড়ি সম্পত্তি আছে, সে তার মতো সুখে এখন যায় এসি রুমে আছে সে। কিন্তু আমাদের এইগুলা কে দায় নিবে? এগুলা কে দায় নিবে? এতগুলো লোক শহীদ হলো, শহীদ তো কতগুলা হচ্ছে, আবু সাইদেরটা শুধু একটু ভাইরাল হয়েছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখেছে না ভিডিও করলে ভাইরাল হয়। 7 দিন নেট অফ ছিল, 7 দিন, বাংলাদেশের রেকর্ড যেটা, 7 দিন নেট অফ করতে তাহলে একদিনে যদি ওইটা হয়, 15 জুলাই যেটা হয়েছে, তাহলে ওই 7 দিনে কতগুলা মানুষ গুম করছে। এগুলো নিয়ে কি বলবো আমরা? আমাদের দাবি এটাই, তারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তাদের মেধা আছে, ওই পর্যন্ত আছে, একটা ইংলিশ ডিপার্টমেন্টে বা যে যে বিভাগে পড়াশোনা করে তারা ইউনিভার্সিটিতে পড়ে। এটা কিন্তু স্কুল লাইফের ব্যাপার না, স্কুল লাইফ কলেজের ব্যাপার না, ইউনিভার্সিটি চান্স পাওয়া এখানে এত সহজ না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে চান্স পাওয়া কিন্তু এত সহজ না। মেধা আছে, মেধা আছে বলেই তারা ওখানে চান্স পাইছে। কিন্তু আমাদের মতো বা সাধারণ মানুষের মতো কোনো ই না, মেধা দিয়ে হবে না, ভালো মেধা থেকেই তারা চান্স পাইছে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর তাদের উপরে গুলি চালানো হচ্ছে, একটু ভাবা হচ্ছে না তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের নিয়ে গুলি চালানো, মারা হলো, আর মারামারি শেষ, ই শেষ, আমাদের দফা, সেটা না মেনে তুমি দেশ থেকে ভাগে গেলে এটা কেমন সরকার? তোমার যদি পতন হওয়ার ইচ্ছে থাকতো বা স্ব ইচ্ছায় তোমার গদি ছাড়ার ইচ্ছা থাকতো, তুমি বলে দিতা। দেশ থেকে পালানোর তো কোনো কথা ছিল না, দেশ থেকে তো কোনো পালানোর কথা ছিল না। মানে সে স্ব ইচ্ছায় সে নিত, আমরাও সম্মানে তাদের ফুলের মালা দিতাম।